আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি অনেক কষ্ট করেছেন, কেঁদেছেন নির্জনে, রাত জেগে আল্লাহর কাছে দুহাত তুলেছেন, আর আপনি ভাবছেন আল্লাহ কি শুনলেন? তো প্রিয় দ্বীনি ভাই ও বোন, এক সময় আসে যখন আকাশ অন্ধকার হয়ে যায়, বাতাস স্তব্ধ হয়ে যায়, তারপর হঠাৎ এক অলৌকিক পরিবর্তন শুরু হয়। আর তখনই দেখা দিতে শুরু করে তিনটি রহস্যময় লক্ষণ, যা প্রমাণ করে আপনার পরীক্ষা শেষ হতে চলেছে, আপনার কপাল খুলে যেতে চলেছে। এই লক্ষণগুলো বুঝতে পারলে আপনি আর কখনো হতাশ হবেন না, বরং আপনি বুঝে যাবেন আল্লাহ এখন আপনাকে নিজের হাতে তুলে নিচ্ছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাকে সেই তিনটি চিহ্ন সম্পর্কে জানাবো যা সাধারণ চোখে ধরা পড়ে না, কিন্তু যারা আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে তাদের জন্য এটি হলো বিশাল সুসংবাদ। তবে সাবধান, এই লক্ষণগুলো বুঝতে না পারলে আপনি আল্লাহর দেওয়া দরজার সামনে এসেও ফিরে যেতে পারেন। তাই এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। আচ্ছা বলুন তো, কোনো মানুষকে যদি আল্লাহ ভালোবাসেন তাহলে তিনি কেন তাকে বেশি কাঁদান? কেন তাকে নিঃস্ব করেন, বারবার কষ্ট দেন? কারণ আল্লাহ তাকে পাপমুক্ত করতে চান, তাকে এমনভাবে তৈরি করতে চান যেন সেই উপহার নেওয়ার যোগ্য হয়। আর এই প্রস্তুতি চলে পরীক্ষার মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। কিন্তু জান্নাতের পথে আল্লাহ সবাইকে যাচাই করেন, এটাই তার নিয়ম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মানুষ কি মনে করে তারা একে অপরকে বলবে আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না? সুতরাং আপনার পরীক্ষা মানেই আপনি ব্যর্থ নন, বরং আপনার ভেতর থেকে বিশেষ কাউকে বের করে আনার প্রস্তুতি চলছে। একবার ভাবুন, যদি আপনি এমন সময়ে সবকিছু হারিয়ে আল্লাহকে না হারান, তাহলে কে আপনাকে থামাতে পারবে? আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে পরীক্ষা করি সামান্য ভয়, ক্ষুধা ও জানমালের ক্ষতিতে। কিন্তু পরীক্ষা কখনো চিরস্থায়ী নয়। এক সময় যখন মানুষ ধৈর্যের সর্বোচ্চ সীমা ছুঁয়ে ফেলে, যখন রাতের কান্না, দিনের তওবা আর হার না মানা ঈমান জমা হতে থাকে, তখনই আল্লাহ বলে, উঠো, এই বান্দা পাশ করেছে, এখন তার পালা দেওয়ার। এবং তখনই শুরু হয় লক্ষণগুলো প্রকাশ।
প্রথম লক্ষণ, এক অদ্ভুত প্রশান্তি এসে পড়ে বিনা কারণে। আপনি হয়তো তখনও সেই সমস্যার মাঝে আছেন, তবুও হঠাৎ এক শান্তি আপনার মন জুড়ে বসে। হৃদয়ের মধ্যে কান্না থেমে যায়, প্রার্থনায় চোখ ভিজে না, কিন্তু আপনি অনুভব করেন সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কেন এমন হয়? কারণ আল্লাহ সাকিনা নামক এক প্রশান্তি নাজিল করেন শুধু তার প্রিয়দের জন্য। যখন তারা কাঁদে তখন আমি তাদের উপর শান্তি নাজিল করি। এই প্রশান্তি হলো সংকেত, আপনি উত্তীর্ণ, এখন শুধু অপেক্ষা পুরস্কারের। যখন কষ্টের মধ্য থেকেও আপনার মন হঠাৎ করে শান্ত হয়ে যায়, যেন ভেতর থেকে কেউ বলে সব ঠিক হয়ে যাবে, এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটিই হচ্ছে সাকিনা, আল্লাহর পক্ষ থেকে দেওয়া প্রশান্তি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তিনিই হলেন যিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেছেন। এই প্রশান্তি প্রমাণ করে আল্লাহ আপনাকে আর চাপ দিচ্ছেন না, বরং তিনি জানেন আপনি সফল হয়েছেন, এখন পুরস্কারের সময়। দ্বিতীয় লক্ষণ, আপনার সামনে দরজা খুলতে শুরু করে যেটা আপনি আগে ভাবেননি। হঠাৎ এমন কিছু সুযোগ আসা শুরু করে যা আপনি কল্পনাও করেননি। একটি চাকরি, একজন মানুষ, এক হাই রুট, এক স্বপ্ন যেটার জন্য আপনি কাজও করেননি, সেটাও আপনি পেতে শুরু করেন। কেন? কারণ আল্লাহ বলেন, যে আমার উপর তাওয়াক্কুল করে আমি তার জন্য এমন পথ খুলে দেই যেখান থেকে সেই কল্পনাও করতে পারে না। আপনি যেই পরীক্ষার মধ্যে ছিলেন এখন তার ফলাফল পেতে শুরু করেছেন। জীবনে হঠাৎ এমন কিছু আসতে শুরু করে যেটা আপনি চাইলেনই না, কিন্তু সেটা আপনার জন্য বরকতময়, আপনার জন্য ভালো। আপনি বুঝতে পারেন না, কিন্তু ঘটনাগুলো হঠাৎ হঠাৎ ঠিক হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হয়তো তোমরা এমন কিছুকে অপছন্দ করো যা তোমাদের জন্য ভালো। যখন আপনি চাকরি হারান, কিন্তু এর এক মাসের মাথায় এমন একটি পথ খুলে যায় যা আগে কখনোই ভাবেননি। এটাই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার শেষে রহমতের চাবি। তৃতীয় লক্ষণ, আপনি হঠাৎ ইবাদতে শক্তি ফিরে পান, ঘনিষ্ঠতা অনুভব করেন। আগে নামাজে মন বসত না, এখন কান্না আসে। আগে তিলাওয়াত হতো না, এখন আপনি নিজেই কোরআন খুলে বসেন। কারণ পরীক্ষার সময় শয়তান ছিল খুবই সক্রিয়, কিন্তু এখন আল্লাহ আপনাকে নিজ হাতে টেনে নিচ্ছেন, তিনি আপনার কাছে ফিরে আসছেন। আল্লাহ তাআলা বলেন, যখন তারা ফিরে আসে আমি তাদের দিকে দ্রুত ফিরে যাই। সব হারানোর পরেও আপনি কাঁদেন, কিন্তু সেই কান্নার মধ্যেও আপনার হৃদয় বলে, আল্লাহ আমায় ছেড়ে যাননি। এটাই হচ্ছে পরীক্ষার শেষ পর্যায়ের সবচেয়ে স্পষ্ট লক্ষণ।
আল্লাহ তার বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসেন তখনই, যখন বান্দা কাঁদে কেবল আল্লাহর জন্য। এই কান্না, এই ভালোবাসা, এটাই প্রমাণ করে আপনি পাশ করেছেন। আপনার দুঃখের দিন শেষের পথে। এখন আপনি নিজের জীবনটার দিকে তাকান। এই তিনটি লক্ষণ কি আপনার মাঝে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে? তাহলে আপনার বন্ধুকে বলুন যে ভয় পাওয়ার কিছুই নেই, আনন্দিত হন, কারণ আপনার কষ্ট বৃথা যায়নি। সম্পূর্ণ লক্ষণ তো আপনি পেয়ে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি করবেন? নাম্বার 1, শুকর করুন। বড় করে আপনার দোয়া কবুল হয়েছে। সেজদায় পড়ে যান এবং বলুন, আল্লাহ, আমি তোমার দরজা ছেড়ে যাইনি, তাই তুমিও আমাকে ভুলে যাইও না। দ্বিতীয়ত, যা শিখেছেন কষ্টে, তা ভুলে যাবেন না আনন্দে। পরীক্ষা শেষ হয়ে গেলেও তার শিক্ষার সাথে থাকুন। এই কষ্ট আপনাকে আল্লাহর কাছাকাছি এনেছে, এখন এই নৈকট্যেই আগলে রাখুন। তৃতীয়ত, নিজেকে প্রস্তুত করুন। আল্লাহ নতুন দায়িত্ব দিতে যাচ্ছেন। হ্যাঁ, পরীক্ষা শেষে যেই পুরস্কার আসে সেটি শুধু সুখ না, বরং দায়িত্ব। কারণ আল্লাহ যখন কাউকে পরীক্ষা দেন এবং সে উত্তীর্ণ হয়, তিনি তাকে নতুন কোনো কাজের জন্য বেছে নেন। তাই এখন থেকে নিজের চরিত্র গঠন করুন, জানুন কিভাবে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়, আর নিজের জীবনের সিদ্ধান্তগুলো নিন কোরআন ও সুন্নাহের আলোকে। আল্লাহ কাকে কখন পরীক্ষা দেন আর কাকে কখন পুরস্কৃত করেন, এটা জানার একটি গোপন সূত্র আছে। এই সূত্রটা এতটাই শক্তিশালী যে আপনি আগেভাগেই বুঝে যাবেন যে সামনে ঝড় আসছে নাকি রোদের সকাল। ইনশাআল্লাহ। তো আগামীর ভিডিওটিতে আমি আপনাদেরকে সেই সূত্রটি জানাবো, যা শুধুমাত্র আল্লাহর ঘনিষ্ঠরাই টের পায়। তো ভিডিওটি মিস করবেন না, কারণ সেটাই হবে আপনার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। কষ্ট যায় না, ধৈর্য বৃথা যায় না। আপনি যদি সেই মানুষ হন যিনি আজ এই তিনটি লক্ষণ অনুভব করেছেন, তাহলে আপনি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত একজন মানুষ। তো এখনই কমেন্ট করুন, আমি আল্লাহর উপর ভরসা রাখি। দেখুন কতজন আপনার মতো আজ পরিণতির পথে হাঁটছে। সবাইকে শেয়ার করুন। হতে পারে কারো দোয়ার সময় এসে গেছে, শুধু তাকে বুঝিয়ে দিতে হবে সে পাশ করে গেছে।